আসলে চায়নার সাথে কাজের অভিজ্ঞতা শেয়ার করবো। আসলে চায়নারা হচ্ছে অনেক পরিশ্রমী মানুষ। পরিশ্রমী বলতে কেমন পরিশ্রম একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। চায়নার যে ম্যানেজার আছে সি, তার নাম হচ্ছে জিউসি। জিউসি সকাল সাড়ে পাঁচটার থেকে ডিউটি শুরু, মধ্যে বিরতি আছে তিন চার ঘন্টা, তারপরে আবার ডিউটি। জিউসি আপনার সাড়ে চারটার সময় ঘুমতে উঠে যায়, উঠটা ক্যাম্পের মধ্যে হাঁটাহাঁটি শুরু করে। আমি সেফটি অফিসার, অবশ্য সেফটি অফিসার, এটা হচ্ছে কোম্পানির ড্রেস, এই যে চায়না কোম্পানির ড্রেস। আর এটার সাথে প্যান্ট আছে, জুতা আছে চায়নাদের, আমারে দিছে। কিন্তু আমি এগুলা এতটা ভাল লাগে না, জাস্ট এটা না পরলেও না, কারণ এখানে একটা আমি নিজে একজন সেফটি অফিসার, আমি নিজে মানুষের ট্রেনিং করাই, জার্সি লাগবো, হেলমেট লাগবো, শুজ লাগবো, চশমা লাগবো, মাস্ক লাগবো কাজ করতে। এখন আমি নিজে যদি না পড়িতে তো হয় না। কিন্তু আমি বইলা দিছি যে আমি দেখ প্যান্ট পরতাম না, আমার প্যান্টগুলো ভালো লাগে না, এই প্যান্টগুলা ঝুলা ঝুলা প্যান্ট, কিন্তু আমি আমার মতো জিন্স প্যান্ট জিন্স প্যান্টই পরি, জিন্স প্যান্টগুলাই মানে একটু ভালো লাগে। কিন্তু চায়নার যে ম্যানেজার, এ একজন ম্যানেজার একটা সাইডে একটা গেঞ্জি পরতে পারে, কারণ সিনামো কোম্পানি, চায়না কোম্পানি নিজস্ব তাদের গেঞ্জি আছে। সে কি করে আপনার প্যান্ট থেকে ধরে জুতা সহ সম্পূর্ণ পরিবারটি ওই সাইডে আইব প্রতিদিন সাইডে একটা ম্যানেজার। আমি সৌদি আরব অনেক কোম্পানিতে কাজ করছি, আমি কোনো কোম্পানিতে এরকম দেখি নাই যে একটা ম্যানেজার এত সময় সাইডে থাকে। আমি আরও সাতটার সময় ডিউটি শেষ, আমি ছয়টা বিশে দশেই চলে আসতাম, কিন্তু ম্যানেজার সাইডে সাড়ে ছয়টায় সাড়ে সাড়ে ছয়টায় আসছি। এই দেখেন গাম, মানে কোনো কাজ নাই, সারাদিন দাঁড়াই তখন ওই মানুষের কাজ করে দেখুন, কিন্তু তারপরেও পরিশ্রম, মানে গাই মাঝে গেছি কি অবস্থা। এই যে প্রজেক্ট দেখা যাইতেছে পিছনে, এটা হচ্ছে একটা প্লান্ট। চায়নারা বেশিরভাগ প্লান্ট তৈরি করে। আসলে আমি চায়না সম্পর্কে একটা, চায়নারা খুব পরিশ্রমী, কিন্তু তারা খাদ্য বিলাসী, কিন্তু খানা খায় খুব বাজে খানা। বলতে আলু, আলু একটা সবজি, আলু সবজিটা এটা যদিও খানার বিষয় অন্যদিন বলবো না, কথা কই মনে। আলু একটা সবজিটা সিদ্ধ না করলে আলুটা কোনোদিন ভালো লাগতো না, কিন্তু তারা আলুটা পর্যন্ত আধা কাঁচা খায়। আর বাকি মাছ মাংস এগুলা তো বললাম, মশলা খুব কম খায়। তাদের কাজের অগ্রগতির মধ্যে আপনি তাদের প্রত্যেকটা মানুষ কর্মী, একটা ম্যানেজার যদি এরকম হয়, একটা প্রজেক্টের ম্যানেজার, ওয়ার্কাররা কেমন? প্রত্যেকটা মানুষ এরা অনেক সময়, আমি তো তাদের একটা গ্রুপ আছে, চায়না গ্রুপ, এটা যদিও হোয়াটসঅ্যাপে না, এটা হচ্ছে উইচ্যাট, উইচ্যাট এবং অনলাইনে একটা ওয়েবসাইটের মধ্যে একটা মিটিংয়ের মধ্যে প্রতিদিন আপডেট দিত, সাইটের অবজারভেশন, সাইটের কী সমস্যা, সাইটের কী হইতাছে, কী কী অ্যাক্সিডেন্ট, রিস্ক, হ্যাজার্ড থেকে বাঁচাইছি, এগুলা প্রতিদিন আপডেট দিত। আমি এটার মধ্যে দেই, যদিও ল্যাপটপও একটা দিছে, মোবাইলও আছে। এটার মধ্যে এটার মধ্যে তারা তারা তাদের চাইনিজ চাইনিজ ভাষায় কথা হয়। আমি যদিও ইংলিশে মেসেজ করি সব কিছু, কিন্তু তাদের চাইনিজটা আমি ট্রান্সলেট করে দেখতে পারি যে কি কি লেখছে ইংলিশে। সেদিন তারা বলতেছে, একজনে জিজ্ঞেস করতেছে যে প্লান্টের তিন তিন নাম্বার পিলার কেন বসানো হবে না। তখন তারা বলতেছে, একজনে এখানে সুপারভাইজারে বলতেছে যে ফরেনার, মানে এটা বুঝাইতেছে যে চাইনিজ ছাড়া যারা আছে সবাই ফরেনার, ফরেনার ওয়ার্কাররা একজন তিনজনে একজন চাইনিজের মতো কাজ করে না, এটা হচ্ছে সমস্যা তারা। এই কারণে কালকে বলার কারণে এখন শুনছি কাল কালকে হয়তো বা ঈদের পরের দিন আপনার দশজন চাইনিজ আসবে, দশজন দশজন চাইনিজ আসবে, তাদেরকে ইন্ডাকশন করাই দিব, ট্রেনিং দেওয়াই দিব, তারপরে তো এরা কাজে নিতে দিব। আসলে চাইনিজরা খুব পরিশ্রমী, এরা এরা সম্পর্কে আল্লাহ এদের মাথায় কি দিছে, আল্লাহ এদের মাথায় সত্যি বলতে কি তাদের মধ্যে কোনো অহংকার জিনিসটা কম, কিন্তু একটু পাগল টাইপ। পাগল টাইপ বলতে মানে কাজ ছাড়া কিছু বোঝে না, কাজ কাজ কাজ। ধন্যবাদ সবাইকে।